আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার কমেন্ট করে যে একটা ভিসা দেন, বিভিন্ন ধরনের কাজের সন্ধান দেন, তা সত্যি কথা বলতে আমি কোনো দালাল না। আমি আপনাদের অনেক ভিডিওতে বলছি যে আমি আসলে সত্যিকারের কোনো দালাল না। আমার মাধ্যমে কোনো কাজের মানে ব্যবস্থা হয়তো হবে না, কিন্তু আমি একটা জিনিস জানিয়ে দিতে পারি আপনাদেরকে সর্বক্ষণ, যে কাজ কোন কাজে গেলে আপনার সুবিধা হবে অসুবিধা হবে এগুলা আমরা ব্যবস্থা করে দিতে পারি। কিন্তু বিশেষ করে আমাকে যারা কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ কমেন্ট আছে যে একটা ভিসা দেন ভাই, আমি ভিসার কোনো ব্যবসা করি না এই মুহূর্তে। আর যারা আসেন বিভিন্ন কাজের উদ্দেশ্যে, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে, তারা সতর্কর মাধ্যমে আসবেন। আর বিশেষ করে আর সৌদির অবস্থা এই মুহূর্তে খুব একটা পরিস্থিতি ভালো না। যারা আসবেন তারা জেনে শুনে বুঝে আসবেন, যে আপনার পরিচিত লোক যদি থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ রাইখা পরে আসবেন। আর অনেকে আমার অনেক ধরনের কমেন্ট করে যে কাজের ভিসার জন্য, আসলেও আমি এই ধরনের ব্যবসা করি না, যে কারণেই আমি আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দিতে পারি না। তো আমার ইউটিউব চ্যানেলে প্রায় দশটার মতো করে কমেন্ট আসে দৈনিক, শুধু খালি কাজের উদ্দেশ্যে নিয়ে, যে আমাকে একটা ভিসা দেন, আমাকে একটা ভিসা দেন। আসলেও আমি এই ধরনের ব্যবসা করি না, আমি আগেও বলছি অনেক ভিডিওতে, আর এখনও বলতেছি আমি এই ধরনের ব্যবসা করি না। তবে কাজের সন্ধানের ব্যবস্থা করে দিতে পারি আমি, যে কোন জায়গায় গেলে সৌদি আরবে অনেক মানুষ বসা আছে, যে এই ধরনের কোনো লোক যদি থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করলে হয়তো আমি কাজের ব্যবস্থা করে দিতে পারবো, এইটুকু আমি কনফার্ম। কিন্তু কোনো ভিসার ব্যবসা আমি করি না এই মুহূর্তে। ভিসা যারা অফিস আছে, অফিসের মাধ্যমে তারা আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আমাকে কমেন্ট না করে আপনারা অফিসের মাধ্যমে যোগাযোগ করে অথবা পরিচিত যদি কোনো লোক থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।